আমাদের এই ডেমরা যাত্রাবাড়ি বৈষম্য ছাত্র আন্দোলনের এই সম্পূর্ণ অন্য কোন নেতা এই এলাকার মানুষের পাশে আসে দাঁড়ায় নাই। তারা আওয়ামী লীগের সন্ত্রাসীদের রক্ষা করছে, তাদের বাড়িঘর রক্ষা করেছে। আজকে ঠিক তাই সে শাহ আলম নামে বিএনপি যুবদল নামধারী যুবলীগের সাথে আজকে আমাদের শান্তি মিছিল বানচাল করার জন্য চেষ্টা চালিয়েছে। এলাকায় তার জন্য নিষিদ্ধ ঘোষণা করা হলো। এই ঢাকা পাঁচ আসনে তাদের নিষিদ্ধ ঘোষণা করা হলো। কোন আওয়ামী লীগের দালাল, কোন আওয়ামী লীগের দূষণ, যারা আওয়ামী লীগকে সহযোগিতা করে তারা আওয়ামী লীগের দালাল। তাকে যেখানে পাওয়া যাবে সেখানে তাকে খুঁজে বের করা হবে। এই আওয়ামী লীগের দালালদের আর মাপ নাই। আমরা প্রতিদিন তাদের বাড়ি বাড়ি যাব, এখানে আওয়ামী লীগ কোথায় আছে এবং আওয়ামী লীগের বিএনপি নামধারী যারা আওয়ামী লীগের সহযোগিতা করছে তাদেরকেও ছাড় দেওয়া হবে না। তাকে যেখানে পাওয়া যাবে সে আওয়ামী লীগের সন্ত্রাসী এবং শাহ আলমকে যেখানে পাওয়া যাবে সেখানে তাকে প্রতিরোধ করা হবে। একটা আওয়ামী লীগের দালাল, তাকে ছাড় দেওয়া যায় না। দেশনায়ক তারেক রহমানের নির্দেশ, সকল আওয়ামী লীগের সন্ত্রাসী তাদের রুখে দিতে হবে। আমরা আওয়ামী লীগের সন্ত্রাসীদের এবং তাদের যাতে যারা সহজে তাদেরকে রুখে দিয়েছি, তারা পালিয়ে গেছে, তারা খালে বিলে গিয়ে পড়েছে। আজকে বৈষম্য ছাত্র আন্দোলনে আমাদের এই এলাকা থেকে বৈষম্য ছাত্র আন্দোলনের কর্মী বাহিনী এবং আমাদের ছাত্র দল, যুব দল এই এলাকার থেকে অংশগ্রহণ করেছিল। আবার এখানে যারা কয়েকজন বিএনপি নামধারী যুব দলের, যুবলীগের, আওয়ামী লীগের সাথে তারা লিয়াজোন করে, এদের কোনো স্থান নাই। এদের যেখানে পাবেন ধরে ওই যে আমাদের শোনে একটা ব্রিজ আছে না, পুলিশের লটকাইছিলেন মাইরা, এরা লটকা দিবেন, ওই শাহ আলমকে ব্রিজের উপর লটকা দিবেন যে আওয়ামী লীগের সাথে আতাত করলে এই অবস্থা হবে।
আমি বিশেষ কিছু বলতে চাই না। এই এলাকাবাসী, আপনারা এই সন্ত্রাসের বিরুদ্ধে, শাহ আলমের বিরুদ্ধে রুখে দাঁড়াবেন। আমরা প্রতিদিন এ এলাকা পাহারা দিব। এই সন্ত্রাস চাঁদাবাজকে খুঁজে বের করার জন্য আমরা প্রতিদিন এ এলাকা পাহারা রাখবো। কোন সন্ত্রাস চাঁদাবাজের আওয়ামী লীগের এ এলাকার কোন জায়গা নাই। আমাদের বিএনপি কোন কর্মী যদি এই সমস্ত আওয়ামী লীগের সন্ত্রাসবাদ চাঁদাবাজদের সহযোগিতা করে, তারাও কিন্তু আওয়ামী লীগের দূষণ। দেশটা তারেক রহমানের নির্দেশ, যারা আওয়ামী লীগের সাথে দালালি করবে তারা আমাদের বিএনপির লোক হিসেবে চিহ্নিত করা যাবে না, তারা আওয়ামী লীগের সন্ত্রাসী। এই বলে আমি শেষ করছি। আপনারা আজকে যেভাবে মিছিল করেছেন ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। এবং যারা এই এলাকায় শহীদ হয়েছেন, আপনারা তিন দিনের মধ্যে এদের নাম, আব্বার ঠিকানা, বাবার ঠিকানা, যারা নিহত হয়েছে তাদের ছবি আমাদের কাছে দেবেন। আমার এই তুষারধারা এলাকা একটি শান্তিপুর এলাকা ঘোষণা করা হলো আজকে থেকে। কোন সন্ত্রাসী এ এলাকায় স্থান পাবে না। তারেক রহমানের নির্দেশ, শান্ত থাকার বাংলাদেশ। কোন সন্ত্রাসী, আমি আজ থেকে বলে গেলাম যে এই সন্ত্রাসী করুক, আমাদের দলের লোক, তাদের এই এলাকা থেকে চিরবিদায় দিতে হবে। কোন ভাইয়ের দোসর হোক, যত বড় নেতা হোক, যদি সন্ত্রাসী থাকে, ওই নেতাকেও বলবো আপনি সাবধান হয়ে যান। এই এলাকায় কিন্তু অনেক দুর্নাম বদনাম আছে আপনার। এই এলাকা থেকে আপনি জনগণ অবঞ্চিত ঘোষণা করেছেন, আবার তাদের এই আওয়ামী লীগকে যদি সহযোগিতা করেন, আপনার পরিণতি সেই গত আগের মতনই হবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।